ক্যামেরা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পেশাল আমাদের মুসলিম কটন, শুধু তাকওয়ার জন্য এটা তৈরি করা। হ্যাঁ, এত ভালো মানের কাপড় আপনারা, এটা আমরা দুইবার প্রোডাক্ট আসছে, দ্বিতীয় লট, সেকেন্ড লটের প্রোডাক্ট আসছে, এটা হলো মুসলিম কটনের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট মাশাআল্লাহ বলতে হবে আপনাকে, কোনো অপশন নাই মাশাআল্লাহ না বলে যাওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে। খুবই স্মুথলি আপনি প্রোডাক্টটা স্টক রাখতে পারেন মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, সেরাই সেরাই প্রোডাক্টটা, ঠিক আছে। খুবই খুবই এক্সক্লুসিভ। আমি ওনাটা এভাবে দেখাচ্ছি, দেখেন ওনার কাজটা দেখানোর জন্য চেষ্টা করি। এবার বিভিন্ন রকমের ডিজাইন, যেমন এই একটা ডিজাইন আছে, এটা আরও সুন্দর। সো ভালোই লাগবে আপনাদের যদি এই প্রোডাক্টটা স্টক রাখেন। আমি মনে করি যে সেরা একটা প্রোডাক্ট, ঠিক আছে, সেরা একটা প্রোডাক্ট দেখাচ্ছি মাশাআল্লাহ। মুসলিম কটন দেখেন, ওয়াও, চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে। এটা হলো প্যান্টটা আর এটা হচ্ছে দোপাট্টা, 100-তে 100 দেখেন, দেখছেন দারুণ না, দেখছেন কতটা দারুণ। সো এরকম কিন্তু প্রচুর আছে মুসলিম কটনে আমাদের এখানে দেখেন বান্ডিল বান্ডিল আছে, এই যে বান্ডিল, প্রতিটা বান্ডিল আছে, ঠিক আছে। বান্ডিল বান্ডিল প্রোডাক্ট মুসলিম কটনের একদম গ্যালারি ভর্তি আছে এই পাশ থেকে, এগুলো সব মুসলিম কটনের মধ্যে, ঠিক আছে। মানে খুবই সুন্দর। এই যে এই পাশটা আছে। হ্যাঁ, আপনাদের মুসলিম কটনটা অবশ্যই পারচেস করতে চান, এই যে পিছনের এই গ্যালারি আছে, এই গ্যালারিতে দেখেন মুসলিম কটন ওখানে কিন্তু ভরপুর, ঠিক আছে। এত সুন্দর মুসলিম কটন দেখেন, এটা হলো পুরো গ্যালারি মুসলিম কটন। আমি খুঁজতেছিলাম পাচ্ছিলাম না, তো অবশেষে পেলাম। সত্যি অপূর্ব, মুসলিম কটনের তুলনাই হয় না। সো যদি মনে হয় যে না পারচেস করবেন, তো অবশ্যই চলে আসবেন শোরুমে এবং দেখবেন যে আমাদের কালেকশনগুলো আসলেই সুন্দর কিনা। দেখেন, দেখছেন কতটা মানে কাজের ফিনিশিংগুলো দেখেন। আর ঈদের সময় কিন্তু এই প্রোডাক্টটা পাওয়াই যাবে না, এমন একটা ইয়া হবে, ঠিক আছে, একদম পাওয়াটাই মুশকিল হয়ে যাবে। সো যদি মুসলিম কটনটা কারেক্ট করতে চান, ঠিক আছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা পারচেস করবেন এখান থেকে। এই পুরোটাই হচ্ছে মুসলিম কটনের। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।